সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
শুকরিয়া জ্ঞাপন করছি মহান রাব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদিগকে বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ গঠন করে প্রথম সভায় আসার তৌফিক দিয়েছেন এবং আজকে আগামী দিনের ভবিষ্যৎ নিয়ে মত বিনিময় করার জন্য আমাদের চিন্তা চেতনার শক্তি দিয়েছেন, সেই জন্য সবাই একবার বলি আলহামদুলিল্লাহ। তারই সাথে সাথে লক্ষ কোটি দুরুদ আর সালাম প্রেরণ করছে সেই মহামানবতার মুক্তির দূত দুজাহানের বাদশাহ তাজেদারে মদিনা সরওয়ারে কাউনাইন নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। দয়াল নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শ্রদ্ধার সাথে স্মরণ করে আমাদের আজকের এই সংগঠনের যে পদযাত্রা শুরু হয়েছে তার যে মূল লক্ষ্য উদ্দেশ্য আপনারা দেখেছেন, আপনারা জানেন ইতিহাসে যে ইতিহাসের যখনই কোনো ধরনের একটি বিশৃঙ্খলা সৃষ্টি হয় তখনই আরেকটা মানুষ বা আরেকটা গোষ্ঠী বা একটা দল সৃষ্টি হয়ে তাকে সংস্কার করার জন্য একটা আন্দোলনে রূপান্তরিত হয়। কিছুদিন আগে আমরা দেখেছি আমাদের দেশে স্বৈরাচার সরকারকে পতন করানোর জন্য পাঁচটি ছেলে ইউনিভার্সিটি থেকে একটি চিন্তা চেতনা নিয়ে এগিয়ে আজকে এই দেশের সরকারকে চেঞ্জ করে আবার নতুন সরকার গঠন করার চিন্তা করছে। এমনিভাবে অতীতে আমরা যে জিনিসটা আমাদের ধর্মীয়ভাবে আমরা যে শিক্ষা পেয়েছি, বিশেষ করে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে যখন শুভাগমন করেন তখন সারা পৃথিবীতে সকল ধর্মের মানুষের মধ্যে অশান্তি ছিল, মারামারি, কাটাকাটি, হানাহানি, চুরি, ডাকাতি, রাহাজারি, খুন খারাপি, নারী নির্যাতন, নারী হত্যা অমলান বিরাজমান ছিল। কোনো যেন গোত্রে গোত্রে যুদ্ধ হয়ে এমন হয়েছে যে 72 বছরের মধ্যে এক গোত্রে আরেক গোত্রে যুদ্ধ ছিল। এই যে অবস্থাকে পরিবর্তন করার জন্য দয়াল নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের শান্তির বাণী নিয়ে আসলেন, সেই শান্তির বাণী থেকে মদিনার প্রেসিডেন্ট হয়ে ইসলামের শান্তি যে প্রতিষ্ঠা হয়েছিল, সেই ইসলামের শান্তি একবার সারা বিশ্ব জুড়ে শান্তি প্রতিষ্ঠা হয়েছিল। এবং আজকে সারা বিশ্ব থেকে সেই গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্রের নেতৃত্ব চলছে পুরা গোটা পৃথিবীর থেকে। আজকে ইসলামের ছায়া তলে কেউ নেই বলে আজকে সারা পৃথিবী জুড়ে মারামারি, কাটাকাটি, হানাহানি, চুরি, ডাকাতি, রাহাজারি, খুন খারাপি, নারী নির্যাতন, নারী হত্যা আবার অমলান বিরাজমান করছে। সেইখান থেকে আমরা দেখতে পাই বাংলাদেশে অনেকগুলা এবং অন্যান্য কান্ট্রিতেও অনেকগুলা ইসলামী সংগঠন জন্মগ্রহণ করেছে। সেখানে কিন্তু আমরা দেখতে পাই ইসলামী সংগঠনগুলোর যে নীতিগুলা এক সংগঠন আরেক সংগঠনের সাথে আবার মিলা, মানে এক সংগঠন আরেক সংগঠনকে দেখতেই পারে না বা তাদের সাথে বসতেও পারে না। এই অবস্থা থেকেও আমরা দেখতে পাই যে অনেকগুলা সংগঠন বাংলাদেশে সামাজিকভাবে ভালো অবস্থানে গিয়েছে, যেটা অন্যান্য সংগঠনের দ্বারা সম্ভব হয় নাই। আমাদের দেশে সামাজিক সংগঠন অনেক হয়েছে, কিন্তু যে ইসলামী সংগঠনগুলো, বিশেষ করে আপনারা জানেন আহসানিয়া মিশন সারা বাংলাদেশ এশিয়া উপমহাদেশের মধ্যে তারা মিশন সৃষ্টি করেছে। তারপরে হলো সেখানে তাদের যে স্কুল কলেজ মাদ্রাসা সৃষ্টি করেছে। পাশাপাশি সর্বশেষ আমাদের বাংলাদেশের উল্লেখযোগ্য আহসানিয়া ক্যান্সার মিশন এরা সৃষ্টি করেছে। এমনিভাবে যে সমাজের সেবাগুলো দিচ্ছে, আবার পাশাপাশি আমরা দেখতে পাই যে ইসলামের ছায়াতলে এসে কন্ডম ফাউন্ডেশন একটি বাংলাদেশে একটা বিশাল শক্তিতে রূপান্তরিত হয়ে ইসলামের সেবা করছে এবং সেই সংগঠনগুলো অনেক বড় অবস্থানে চলে গেছে। বিশেষ করে আঞ্জুমানে মুফিদুল ইসলাম, দাওয়াতে ইসলাম এবং গাউসিয়া কমিটি, এই ধরনের অনেকগুলো সংগঠন রয়েছে যে ইসলামী সংগঠনগুলি আজ আপনার সারা বিশ্ব জুড়ে ইসলামের সেবা করে যাচ্ছে। এবং এমনকি আমরা যখন দেখছি করোনার সময় ছেলে নিজের বাবার লাশ দাফন করে না, এই সংগঠনগুলি রাস্তায় এসে তাদের সেই লাশগুলো দাফন করেছে। এই যখন দেখছি আমরা চট্টগ্রামে প্রচুর পরিমাণে আগুনের মধ্যে মানুষ পড়ে যাচ্ছে, তখন মানুষ সবাই পালিয়ে যাচ্ছে, আর সেই সংগঠনের নেতা কর্মীগুলো আগুন থেকে মানুষদেরকে এনে সেরা তাদের দাফন কাফন এবং চিকিৎসার ব্যবস্থা নিয়েছে। এমনইভাবে যে সংগঠনগুলি এক সংগঠনের সাথে আরেক সংগঠনের সংশ্লিষ্ট না, তারপরেও কিন্তু সমাজে অনেক বড় অবদান তারা রেখেছে। আমরা ইসলামী সেবা ফাউন্ডেশন চাই যেমনিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে সর্বজনীন মানুষের সেবা করেছিলেন, সব মানুষের সাথে ভেদাভেদ ভুলে গিয়েছিলেন, আমরা এমনিভাবে এদেশের সকল মানুষের সেবা করতে চাই। আমাদের এই সংগঠনের মূল উদ্দেশ্য হলো যে আমরা দেখতে পাই যে ধরেন আজকে বিএনপি করলে আওয়ামী লীগের সাথে মিশতে পারি না, আওয়ামী লীগ করলে বিএনপির সাথে মিশতে পারি না, কিন্তু আমাদের সংগঠনে বিএনপি যে সেও থাকতে পারবে, আওয়ামী লীগ যে সেও থাকতে পারবে, জাতীয় পার্টি যে সেও থাকতে পারবে, ইসলামী সংগঠন যে করে তারাও থাকতে পারবে, যারা যে রাজনৈতিক সংগঠন করে তারা তাদের জায়গায় অবস্থান থাকবে। কিন্তু এই সংগঠনের মধ্যে আসলে আমাদের একটি পরিচয়, আমরা ইসলামী সমন্বয় পরিষদের উদ্যোগে জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে আমরা কাজ করতে চাই। সেখানে আমরা প্রাথমিক অবস্থায় যে কেন্দ্রীয় কমিটি গঠন করছেন, আবার আজকে কেন্দ্রীয় কমিটির সকল নেতৃবৃন্দ যেভাবে উপস্থিত হয়েছেন, এতে আমাদের সফলতার রাস্তা আমরা অনেক সুপ্রসার দেখছি। বিশেষ করে আমরা এখানে কাজ করতে কেন আমরা এতটাই অ্যাক্টিভ, আমরা জানি পৃথিবীর যত ইবাদতই করি না কেন, সব ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত হলো, পৃথিবীতে এর চেয়ে বড় কোনো ইবাদত নাই যে ইবাদতে মানুষকে ইসলামের দিকে আপনি ডাকবেন, সেটা হলো সবচেয়ে বড় ইবাদত, এর চেয়ে বড় ইবাদত নাই। আল্লাহ তাআলা বলেন যে যারা মানুষকে এই শান্তির দিকে ডাকবে, মানুষের সেবা করবে এবং ইসলামের প্রতি ডাকবে, তাদের সওয়াবের পরিমাণটা প্রতিটা সেকেন্ডে আল্লাহ 700 গুণ করে বৃদ্ধি করে দেন। তো আমরা এখানে আসছি, আমরা বিশ্বের শান্তি প্রতিষ্ঠার জন্য চিন্তা করছি, আমরা সেইভাবে একটা সংগঠনকে দাঁড়া করার চিন্তা করছি। আমাদের নিশ্চয়ই যদি আমাদের নিয়ত ভালো হয়, আমরা যদি দক্ষ কর্মী হই, আমরা যদি পরিকল্পনা ভালো থাকে, আমরা যদি হার্ড পরিশ্রম করে মন মানসিকতা থাকে, আমরা যদি সততার সাথে রক্ষা করি, তাহলে এই সংগঠনের প্রথম যাত্রা যেভাবে হয়েছে আমরা আশাবাদী এবং মানুষ যেভাবে আমাদের এই স্বাগত জানাচ্ছে যে এই দেশের মধ্যে বাগাবাগি, এই যেমনিভাবে আমাদের দেশে সুন্নি, ওয়াহাবি, তবলিগি, জামাতি, রাফিজি, খারেজি, শিয়া, মুতাজিলা, আহলে হাদিস এমনিভাবে ডিভাইডেড হওয়ার পরে একজন মুসলমান আরেকজন মুসলমানকে সালামও দেয় না, একদল আরেক দলকে মারতে যায়, একদল মাজার ভাঙতে যায়, একদল মাজার রক্ষা করতে। এই যে আমাদের মধ্যে ইসলামের যে ডিভাইডেড হয়েছে, আপনি যদি এদেশের পীর সাহেবদেরকে দেখেন, এক পীরের মুরিদান আর পীরের মুরিদানকে সালাম দেয় না। কিন্তু আমরা যদি সবাইকে বলি, বাবা তুমি তোমার আকীদা নিয়ে দ্বন্দ্বে আছো, তোমার ঘরের মধ্যে রাখো, কিন্তু যারা আন্তর্জাতিক বিষয়ে এই জাকাত প্রতিষ্ঠিত হলে অসহায় মানুষের শান্তি প্রতিষ্ঠা হবে। আমরা আন্তর্জাতিকভাবে সারা বিশ্বে যেন জাকাত প্রতিষ্ঠিত হয় এই বিষয়ে আমাদের কাজ করব। আমরা এই বারাক্কা বা তিস্তা বা এবং টিপাইমুখের বাঁধ থেকে কিভাবে নদী খনন করে বঙ্গোপসাগরে নিলে বাংলাদেশটা সুন্দরভাবে বেঁচে যায় সেই বিষয়ে আমরা দাবি নিয়ে আসবো। এমনিভাবে যে বিষয়গুলো, যেমন বইয়ের বোঝা কমায়ে আমাদের যেন শিক্ষার মানটাকে বাঁচানো হয়, এমনিভাবে যে বিষয়গুলো আছে এই বিষয়গুলোতে আমরা যেগুলোতে কারো দ্বন্দ্ব নাই এই বিষয়গুলোকে আমরা চিহ্নিত করে আমরা এখানে সর্বদলীয় মানুষগুলি একসাথে কাজ করার একটি প্ল্যাটফর্ম, সেটা হলো ইসলামী সমন্বয় পরিষদ। সেটা আমরা আগামী দিনে বিশেষ করে আগামী 18/10/2024 শুক্রবার আমরা শিশু কল্যাণ পরিষদে এটার ছাত্র সংগঠনটাকে আমরা গঠন করতে যাব। বিশেষ করে ছাত্র সংগঠন গঠন করার জন্য আমরা এখানে যারা কেন্দ্রীয় কমিটিতে আছি তাদের কিন্তু সবচেয়ে বেশি ভূমিকা রাখতে হবে। আমরা সবাই যদি নিজের থেকে আজকে ওয়াদা করি যে ওই দিনে আমি 10টা স্টুডেন্টকে আমরা উপস্থিত করব, যাদের দ্বারা আমরা সামাজিক সেই নেতৃত্বগুলো আমরা তাদেরকে শিখাবো এবং তারা নেতৃত্ব দিবে, সেই বিষয়টাকে আমরা সামনে রেখে আমরা যদি সবাই মিলে কাজ করি, সংগঠন কিন্তু এককভাবে কাজ করা যায় না, সবাই মিলে কিন্তু কাজ করলে একতাই বল যে বিষয়টা যদি এখানে সবাই আমরা চিহ্নিত করে যে না আমাকে কাজ করতে হবে, আমি সবাই কাজ না করলে আমার কাজটা আমার করতে হবে, তাহলে আমরা সবাই কাজের মধ্যে নেমে যাবো। আর যদি মনে করি যে আমি কাজ করার প্রয়োজন নাই, অন্যরা তো কাজ করবেই, তাহলে কিন্তু সবাই দেখা যাবে যে এই এমনিভাবে কাজ না করতে করতে জিনিসটা জিরো হয়ে যায়। আমরা যেন আজকে ওয়াদাবদ্ধ হই যে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, যেহেতু আমি ইসলামের আহ্বানে কাজ করলে আল্লাহ আমার প্রতিটা খাইকে 700 গুণ নেকি দান করবেন। আমার কাজটা যেন এমন হয় যে আগামী 14 তারিখে সবার উপস্থিতি কম আর বেশি হোক, কিন্তু আমার পক্ষ থেকে যেন 10 জন স্টুডেন্ট উপস্থিত হয়। আর সেই স্টুডেন্টগুলো যদি নেতৃত্ব স্থানের মধ্যে আপনারা ঢাকা ইউনিভার্সিটি টার্গেট করেন যে ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট হয়, তাহলে ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টগুলা চতুর্দিকে মুখের সবগুলো জ্ঞানে এরা সবসময় যেহেতু ইউনিভার্সিটিতে পড়ে তারা কাছাকাছি পেয়ে যায়। সেই জন্য আমরা নেতৃত্বগুলো টার্গেট করবো যে আমরা ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টগুলোকে বেশি এবং অন্যান্য জায়গারও আপনার বিশেষ করে আপনার যারা বিভিন্ন সংগঠনের নেতৃত্ব দিচ্ছেন, যারা বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃত্ব দিচ্ছেন, বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃত্ব দিচ্ছেন, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের নেতৃত্ব দিচ্ছেন, বা অন্যান্য আপনার যে ইউনিভার্সিটি, এরপরে কলেজ, মাদ্রাসা সহ আমরা টার্গেট করব। সেইখান থেকে আমরা আগামী 18 তারিখে ছাত্রদেরকে যদি আমরা দাওয়াত দিয়ে একটি শক্তিশালী ছাত্র সংগঠন গঠন করতে পারি, এরপরে যদি আমরা একটা শক্তিশালী যুব সংগঠন গঠন করতে পারি, তা আমার দৃঢ় বিশ্বাস যেভাবে আপনারা এগিয়ে এগিয়ে যাচ্ছেন, আমরা আগামী দিনে সারা বাংলাদেশ নয়, সারা বিশ্বের মধ্যে সবচাইতে বড় সংগঠন থাকবে ধর্মীয় সংগঠন হিসাবে বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ। আমরা সেই নিরিখে কাজ করার জন্য সবাইকে আজকে আহ্বান জানাচ্ছি এবং আপনাদের জন্য চিঠি করা হয়েছে। আমরা চিঠির মধ্যে আমরা একটা সাইডে আবার সবাই যারা যারা সেদিন কমিটি গঠন করা হয়েছে তাদের একটা সিল আমরা তৈরি করে দিছি। আপনি দাওয়াত দিলে ওই সিলটা মারবেন, যাতে আপনার সাথে তারা যোগাযোগ করতে পারে, আপনার মোবাইল নাম্বারটা যেন পায়। আমরা এখানে মোবাইল নাম্বার শূন্য রেখেছি। মোবাইল নাম্বারটা আপনাদের যে যে দিকে দাওয়াত দিবেন সে তার নাম্বারটা কালেকশন করবেন, কালেকশন করে আমাদেরকে জমা দিবেন। আবার আপনিও তাদের সাথে যোগাযোগ রক্ষা করবেন। আমরা যাতে সবাইকে প্রাধান্য দিতে পারি, সমন্বয়ক হিসাবে আপনার জন্য, আপনাদের সবার জন্য আমরা সিল তৈরি করে নিয়ে আসছি। আমরা আগামী দিনে একটা ছাত্র সংগঠন, খুব শক্তিশালী একটা ছাত্র সংগঠন গঠন করতে চাই। সেই শক্তিশালী ছাত্র সংগঠন গঠন করার জন্য আপনারা আজকে পরামর্শ দিবেন। বিশেষ করে আমরা এই 18 তারিখে আমি বিশেষ করে বলবো যে আর যার যে দিকে মিডিয়ার সাথে সম্পর্ক আছে, বিশেষ করে টেলিভিশন চ্যানেলগুলা, আমরা প্রত্যেকটা চ্যানেলকে রাখার চেষ্টা করব। যেটা যেভাবে সহযোগিতা, যেভাবে চ্যানেলকে আনতে হয় সেটা আমাদের সংগঠন থেকে যেভাবে হেল্প করতে হয় আমরা হেল্প করব। আপনারা প্রত্যেকটা চ্যানেলকে রাখার চেষ্টা করবেন। আপনারা জানেন গত প্রোগ্রামে আমাদের টিভি চ্যানেলগুলো ছিল, আজকে আমরা নিষেধ করি, যেহেতু আমাদের পরামর্শ সভা, আমাদের এই বিষয়গুলো আমরা বাইরের মিডিয়াতে দিব না। আমরা আগামী 18 তারিখ যেটা হলো আমাদের এই কেন্দ্রীয় কমিটির হবে পরিচিতি অনুষ্ঠান, পাশাপাশি হবে ছাত্র কমিটি গঠন, সেইখানে আমাদের মিডিয়াগুলো থাকবে। আপনারা যে যে দিকে লিঙ্ক আছে মিডিয়াকে দাওয়াত দিবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। সেই মিডিয়াগুলোকে, সবগুলা মিডিয়া যেন আমাদের সেই 18 তারিখে উপস্থিত থাকে এবং সবাই কিভাবে কি সহযোগিতা করবেন, কিভাবে কে কাজ করলে ভালো হয়, এই ব্যাপারে সবাই আজকে পরামর্শ দিবেন। 18 তারিখে যেন একটা শক্তিশালী বাংলাদেশ ইসলামী ছাত্র সমন্বয় পরিষদ গঠন হয়, এই ব্যাপারে আপনাদের পরামর্শ চেয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।